বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যেহেতু এটা সিজন, সিজন তো চলেই আসছে, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমাদেরও প্রায় ফাঁকা, তো এখন অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। আমার প্রায় অনেক থ্রি পিস ছিল, অনেক হাজার হাজার থ্রি পিস ছিল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব শেষ, প্রায় আর অল্প কিছু সংখ্যক। তা আমি রমজান পর্যন্ত হয়তো বা আর আপনাদেরকে দিতেও পারবো না, এতটুকু সংকট। আল্লাহর কাছে শুকুর, আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের সেল এখন অনেক অনেক কমে গেছে। তো সুন্দর পার্টি ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে এখন একেবারে আপনাদেরকে, হ্যাঁ, অনেক সুন্দর করে দেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো নিয়ে চলে আসলাম আজকে থেকে পার্টি ড্রেস, ঠিক আছে? আমি নিরিবিলি দেখাইতে পারবো, এটা উপরের দিকে না, এটা নিচের দিকে নিরিবিলি দেখাইতে পারবো। এখন ওই ওরা আবার একটা ভাইয়া আসছিল, তো ওনাকে নিচে দিতে গেছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পার্টি একটা ড্রেস দিয়ে শুরু করলাম, 100% কটনের ভিতরে। পুরো নেকটা যা দেখতেছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে, 100% কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের ভিতরে এই জামাটা একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে। প্রত্যেকটা জামা আমার ডিসকাউন্টে থাকবে, যেহেতু আমি একাই লাইভ করতেছি, একাই লাইভ করতেছি, কেননা ওরা নিচে গেছে। তো আমাদের প্রোডাক্টগুলি এক ভাইয়া হোলসেল নেয়, ও গেছে সপ্তাহে এসে প্রায় 3-4 লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছে, এখন আবার এখন সে নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। হ্যাঁ রাফাত, একটু খুলে দাও, খুলে দাও। তো এই ভাইয়াটা অনেক প্রোডাক্ট নিয়ে যায়, তো এর জন্য আর কি অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। কে গেল সিনজিতে?
সিনজি আহে নাই, আইতাছে।
হ্যাঁ, তাহলে কি লিগাইলি তুই?
সিনজি আহে নাই। আমি বই দিতে পারতাম না।
তো আয়, তাহলে আমার একটু হেল্প কর। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা উন্না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা, মাত্র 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 1100 টাকা, 1100 টাকায় সুন্দর এই লোনটা মাত্র 1100 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই যে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, মাত্র 1100 টাকা। কিসে বুঝি নেই আমি কথাটা।
সিনজি আহে নাই, আমার আইতাছে, কল
হ্যাঁ, ওই হ্যাঁ, ভাইটাই।
এই বেড়া, বেড়া।
তো এই ভাইয়া অনেক প্রোডাক্ট নেয়, যে আসলে আমাদের মানে কয়টা বস্তা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা বস্তা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই উত্তরা থেকে আসে, ওনার উত্তরাতে, তো উনি উত্তরাতে সেল করে, ওনার শোরুমের জন্য প্রোডাক্ট নেয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ার গুণে আজকে আমি সব শোরুমের মালিকদের কাছে সেল করতে পারি।
তো এগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? পার্টি ড্রেস আমরা গিয়ে হোলসেল করি, একেবারে হোলসেল। তো আমরা অনেক আপনাদেরকে অনেক চিপ রেটে প্রোডাক্ট দিই, যেটা হচ্ছে ইসলামপুর ওনারা কিন্তু ঘুরে আসে, ইসলামপুর ঘুরে আসছে, তারপরে উনি পাঞ্জাবি আনছে, পাঞ্জাবি মার্কেট ঘুরে আসছে, উনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আর 10টা মার্কেট যাচাই করে পরে আমার কাছে আবার আসছে। গ্যাসের সপ্তাহ নেয় মানে গ্যাসের সপ্তাহ এই কয়েকদিন আগে নিল, তা এখন আবার প্রোডাক্ট নিয়ে গেছে। এরকম বুঝেন আমরা কতটুকু কম প্রাইসে সেল করি। তো আমরা অনেক কম প্রাইসে সেল করি, আমাদের প্রোডাক্টগুলো অনেক কম প্রাইস, মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমরা ভালো কোয়ালিটি আপনাদের হাতে তুলে দিই, ঠিক আছে? কমসে কম আমি কম প্রাইসে সেল করি, কে কী প্রাইসে সেল করলো সেটা আমি দেখি না, ঠিক আছে? আমি অনেক কম প্রাইসে সেল করি আপনাদের কাছে। তো এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর একটা গর্জিয়াস উন্না। ঈদ তো ঈদই, ঠিক না? ঈদের জন্য তো ঈদই। এই তো গেছে সপ্তাহ প্রোডাক্ট নিল, আবার এখন নিয়ে গেল। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর ড্রেস এটা। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, তারপর আপনাকে ইনার দিয়ে দিচ্ছে, এই জামাটা ইনার লাগবে না, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার মাত্র মাত্র 1850 টাকা দিয়ে দিলাম। আর দে এগুলো ছেড়ে দে, 1850 টাকা, এগুলো আর পাওয়া যাবে না। এটা আবার 2200 টাকার ড্রেস, 1850 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, 1850 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এখন ঈদ কালেকশন প্রায় শেষের দিকে, তো যারা নেবেন, যারা হোলসেলে নেবেন তারা কিন্তু দ্রুত আসবে।
গাড়ি আছে
যা তুই যা।
কে যাইতেছে।
আচ্ছা এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা জামা। এগুলার কাপড়ের কোয়ালিটি দেখেন কি সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি, এমব্রয়ডারি প্রোডাক্ট যা আছে সব দেখাবো, ঠিক আছে? যা আছে আমি হাতের কাছে পাইছি, বুঝেনি তো ওরা নাই, ওরা কাজ করতেছে, ওদের কাজ আছে তো।
এটি দেন আপনি আইতেছে।
হ্যাঁ আমি দেখাইতেছি, এই তো এনেই আসছিল, তুই আবার এটুক দেওয়ানোর লেগে আইসি, আমি তো লইতে পারতাম, ঠিক আছে? আমি লইতে পারলাম, যা। এই যে এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, আমি নিজে নিজেই দেখাবো। আমি বললাম যে আমি নিজে নিজেই লাইভ করি, কেননা এই লাইভের জন্য নাহলে আবার আজকে আমার মিসই হয়ে যাবো ওগুলোকে বসে থাকলে। এইটা হচ্ছে ওনারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, 1250 টাকা। এটা কিন্তু অনেক কম ছিল দাম, এখন 1250 টাকা ছাড়া দেয়া যাবে না। এটা চারটা কালার আছে, কালার নিয়ে নেবেন, মাত্র 1250, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। এই রেটটাতে একটা দোকানদারও নেয়, তাহলে আপনারা নিলে বুঝেন আপনাদের কি লস হবে? কোনোদিনও লস হবে না। এই যে এই লোনগুলা, এগুলো হচ্ছে বিবেকের লোন, বিবেক ব্র্যান্ডের লোন। এই যে দেখেন কীরকম করে কাজ করা। তো এই লোনগুলো অনেক কম রেটে দিয়ে দিই, বিবেকের লোন, এই লোনগুলো 150 পিস নিছে ভাই। তো এই লোনগুলো অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে এগুলো হচ্ছে বড় কোয়ালিটির লোন। এই যে বড় বডি লোন, মনে কর পুরা লোনে কাজ করা, পুরা লোনে কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন প্লিজ আপনারা ইসলামপুর যাচাই করে এসে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়েন, ঠিক আছে? এখান থেকে কখন প্রোডাক্ট নেবেন? যখন আপনি ইসলামপুরটা যাচাই করে আসবেন তারপরে প্রোডাক্ট নেবেন। এই লোনগুলো কোথাও পাবেন না 1200 টাকার নিচে, 1200 টাকার নিচে কোথাও পাবেন না। আর 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আমার লোন, ঠিক আছে? সালোয়ার কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। ক্যাটালগ সেটিং মাত্র মাত্র 650, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র 650 টাকা, পুরো বডিতে কাজ, মাত্র 650 টাকা, 100% কটন। এরপরে দেখাচ্ছি এটা একটা ইন্ডিয়ান লোন, এটা একটা ইন্ডিয়ান লোন, অনেক সুন্দর। এটার কোয়ালিটিটা একটু কাপড়টা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, কাপড়টা খুলে দেখাইলে বুঝতে পারবেন কাপড়টার কোয়ালিটিটা। এই যে এটা হচ্ছে লোনটা, ডিজিটাল প্রিন্টের। এই যে এইটা হচ্ছে লোন, অনেক সুন্দর লোন, বিশাল বড় লোন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? 100% কটন, কইলাম না এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলোর কাপড় এত সফট কটনের ভিতরে, মানে পরলে যে মনে হবে যে শরীরে কিছু নাই। আর এইটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতা। আর এই লোনটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 750-এ, এই লোনটা মাত্র 750। এটা হচ্ছে সফট কটন লোন, ঠিক আছে? এটার ওড়নাটা হচ্ছে, আমি যে ওড়নাটা পরে আছি এত বড় একটা ওড়না, বিগ সাইজের ওড়না, মাত্র 750, মাত্র 750 এই লোনটা। এই যে এই লোনটা 750, যার লাগবে খালি নিয়ে নেবেন, ক্যাটালগের ছবি দিয়ে। এরপরে দেখাচ্ছি আর একটা লোন, এটাও অনেক সুন্দর লোন। এই যে এটা, এগুলো সব ইন্ডিয়ান লোন, ঠিক আছে? এগুলো সব লোন ইন্ডিয়ান। এইটা হচ্ছে আপনার লোনটা কটনের ভিতরে, 100% কটন।
এই যে অনেক সুন্দর এই লোনটাও, এই লোনটাও অনেক সুন্দর, বিগ সাইজের লোন, 80 বডি পর্যন্ত বানাইতে পারবেন, বডি 80 পর্যন্ত বানাইতে পারবেন। আমরা শুধু হোলসেল করে থাকি, এই প্রোডাক্টগুলো যা দেখাচ্ছি সবগুলো আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? আমরা হোলসেল প্রাইসে দিই। এই যে এটা হচ্ছে আপনার হাতা, কটনের ভিতরে লোন। আর এটা হচ্ছে সালোয়ার, অ্যাশ কালারের সালোয়ার। সালোয়ারের কোয়ালিটি দেখেন, সালোয়ারের কোয়ালিটি মানে এটা হচ্ছে কোয়ালিটি ফুল লোন, এটার উপর কোনো কোয়ালিটি নেই। এটা হচ্ছে যে আমি যেগুলো পরি সেই লোনগুলা, ঠিক আছে? এই যে ওনাটা হচ্ছে এটা, প্রাইস হচ্ছে মাত্র 750। অনেক বড় লোন, মাত্র 750। কটনের ভিতরে 100% কটনের ভিতরে মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আর একটা লোন। এই লোনটার বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন বুকটাতে এই যে এটা এমব্রয়ডারি করা আছে, এটা হচ্ছে একটা এমব্রয়ডারি। তো এটা হচ্ছে লোনটা, এটা দেখাই, এটাও সুন্দর একটা লোন, সফট কটনের ভিতরে। এই যে এটা বিশাল বড় একটা লোন, এখানে একটু এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর, 100% কটন। আর এইটা হচ্ছে লোনটা, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট। আর এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? কটনের ভিতরে লোন। এটা হচ্ছে হাতা দুইটা, আর এইটা হচ্ছে ক্যাটালগটা। ক্যাটালগটা সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সফট কটনের ভিতরে। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 750, মাত্র 750। বুকে কিন্তু কাজ করা আছে, মাত্র 750। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা হোলসেলে নেবেন তারা আমাদের কাছ থেকে নেবেন, আমরা হোলসেলে অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল করে থাকি। এই যে এই লোনটা দেখেন, এই লোনটার অনেক অনেক পিস আছে আমাদের। এই যে এটা ডিজিটাল প্রিন্টের একটা লোন, এটাকে মানুষ সানা সাবিনা বলে। এটা দেখাই লোনটা আপনাদেরকে। এটা দুইটা কালার আছে, ঠিক আছে? পুরো বডিটা আরি কাজ হবে, পুরো বডিটা কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো বডিটা।
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট কটনের ভিতরে 100% কটন হবে এই লোনটা। আর এটার বডিটার কাজটা একটু আমি উঠায় না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে এটার কাজটা কেমন করে। এই যে এরকম করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ফিনিশটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও পুরা কাজ করা, অল ওভার কাজ করা পুরাটা। দুইটা কালারে এই লোনটা, এই যে পুরা উন্নাটা এরকম গর্জিয়াস করে কাজ করা, কিন্তু এই পাশ থেকে বোঝা যায় না, যেহেতু সেম কালারের সুতা, সেম কালারের সুতা বোঝা যায় না। প্রাইস হচ্ছে মাত্র, এটা হচ্ছে মাত্র 850, 850, ঠিক আছে। সেটিং নেবেন, কালার সেটিং নেবেন, মাত্র 850। বিবেক ব্র্যান্ডের লোন, জামায়ও কাজ উন্নয়ও কাজ। দুটা দিল্লি বুটিক্সের ড্রেস দেখাই, দুইটা দিল্লি বুটিক্সের ড্রেস দেখাই। এই যে এরকম দিল্লি বুটিক্স পাবেন আমাদের কাছে, অনেক কম রেঞ্জে পাবেন। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স। তো এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, এগুলো অনেকে পছন্দ করেন, এর জন্য দেখাচ্ছি, ঠিক আছে। অনেকে পছন্দ করেন, এগুলো কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির, ঠিক আছে, ব্র্যান্ডেড ড্রেস। এই যে 100% কটনের ভিতরে পুরো ড্রেসটা হবে একেবারে ফ্রি সাইজ, বডি আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এই ড্রেসটার চারোদিকে আপনার এরকম হাতাটার উপরে অনেক সুন্দর করে পাল পাল করা আছে। এটা আপনার এখান থেকে কিচ্ছু করতে হবে না, খালি এই নিচে শিলাবেন, আপনার উপরে কিছুই ধরতে হবে না, ডিজাইন করা দেওয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া, নিচে খালি একটা আপনার ফিটিং দিয়ে সিলাই ফেলবেন, ঠিক আছে। নিচে সিলাবেন, উপরে আপনাকে ধরতেও হবে না, এটা ডিজাইনটা করে দিছে, অনেক সুন্দর করে ডিজাইন করে দিছে, এখানে ধরতে হবে না। এখানে ওই পাল পাল করে দিছে, অনেক সুন্দর করে পাল পাল করে দিছে, পুরো ড্রেসটা অনেক সুন্দর ডিজাইনটা করে দিছে। আপনি খালি বডির শেপ দিবেন, ঠিক আছে। 100% কটন, আর অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি ফিনিশিংটা একটু দেখেন, আর কোয়ালিটি বুঝতেই পারতেছেন দেখা, এত সুন্দর কোয়ালিটি এগুলা, অনেক সুন্দর একটা কোয়ালিটি। আর এইটা হচ্ছে এটার উন্না, উন্না চারটা ঝুল থাকবে, এত সুন্দর করে চারটা ঝুল থাকবে, চার কোনায় চারটা ঝুল থাকবে, অনেক সুন্দর করে পিওরের ভিতরে। এই ড্রেসগুলো আমরা পাই না, বেশি পাই না, কয়েকটা পাই। এই যে গোলাপি কালারের ড্রেসের প্রিন্টটার সাথে গোলাপি প্রিন্ট, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, পিওরের উন্না। আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 750 টাকা। এটা কিন্তু আমি ইচ্ছা করলে চাইলে এটা আমি 850 টাকা দিলে 850 টাকায় যাবে, কিন্তু আমি হারাম খাই না, এত টাকা লাভ করি না, যেটাতে 20 টাকা হইতে 30 টাকা লাভ করি, ঠিক আছে, অনেক বেশি একটা লাভ করি না, সেটা আবার হালালের পর্যায়ে আসে না। তো এমনভাবে লাভ করতে হবে যেন আরেকজন নিয়ে বিক্রি করতে পারে, ঠিক আছে। এটা আপনি 1200 হইতে 1300 বেচতে পারবেন, মেয়েরা অনেক পছন্দ করে এই ড্রেসটা।
ঠিক আছে, এরপরে দেখাচ্ছি এইটা, এইটা অনেক দামি একটা লোন, এটা অনেক দামি একটা জামা। হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন। এটা সবাই চাইবেন আমি জানি, কেননা এটা আমি জানি সবাই চাবে। এটা অনেক সুন্দর। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার এই চারটা ঝুল, এটা অনেক সুন্দর। এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এই চারটা ঝুল, চার কোনার এই চারটা ঝুল, ঠিক আছে? এই চারটা ঝুল অনেক সুন্দর, এই যে চারটা ঝুল অনেক সুন্দর এটার, এই চারটা ঝুলই আনকমন আসে এটাতে। তো এটা অনেকে চাবেন, কিন্তু আসলে এত কোত্থেকে দিব বলেন, এগুলো তো আর এত লসে বিক্রি করে না কোম্পানি। এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে। এরপরে দেখেন এই যে হাতাটা এইখানে দেখতেছেন, এটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাজ করা। মানে কাজের কোয়ালিটি দেখলে আপনার পছন্দ হবে, এই কাজের কোয়ালিটিটাই আপনাকে পছন্দ করে দিবে। এত সুন্দর একটা কাজ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করা। আমি সামনে থেকে দেখাচ্ছি, আপনারা বুঝেন কি না, কারণ আমি তো খালি কালা কালাই দেখতাছি, চারিদিকে কালা কালাই দেখতাছি। এই যে এটা হচ্ছে কালো, পুরা কালো, কিসকিসা কালো, ঠিক আছে, প্রিন্টের ভিতরে কালো। এরপরে দেখেন আপনি এইটা তো দেখলেনই ডিজাইনটা, এরপরে নিচের ডিজাইনটা দেখেন। এই যে কাজটা দেখছেন জামার হাতায়, সেই কাজটা আবার জামার নিচে আছে, ঠিক আছে। এই যে অনেক সুন্দর করে এই কাজটা আবার এখানে করাই দিছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে। কালো একটা ড্রেস বুঝেনি তো, কালো মানে তো ভালো, তো কালো ড্রেসের কত কদর আপনারা ঈদ আসলেই বুঝতে পারবেন। তো এই তো আর তো মাশাআল্লাহ চলে আসছে ঈদ, ঈদের জন্য এগুলা একেবারে বেস্ট কালেকশন, ঠিক আছে। আমরা তো অল্প কালেক্ট করতে পারি, বেশি কালেক্ট করতে পারি না। অনেক একটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আমাদেরকে মনে চাইলে এত বড় কোম্পানি আমাদেরকে দেয় যে, এটাই তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এরপর চারটা ঝুল আছে চার কোনায়। এরপরে হচ্ছে উন্নাটা, উন্নাটা উল্টা বাস তো কিছুই বুঝি না, উল্টা ভাঁজ বুঝি না। আচ্ছা জায়গা দিয়া দিলাম এক সাইডে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, মানে পরলে সবাই বলবে আনকমন। এত সুন্দর ড্রেসটা মাত্র 850, মাত্র 850 টাকায়, 100% কটনের ভিতর ওড়নাটা মাত্র 850। যার লাগে খালি নিয়ে নিবেন এগুলা, এগুলো ঈদের সময় এগুলো পাবেন না, এগুলো 2000-2200 টাকা দিয়ে এগুলো পাবেন না। আপু এটা রেডি? রেডি না, না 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 না, আনরেডি। রেডি কেন হবে? রেডি না, আনরেডি। আমি কোনো কিছু দেখি না, আপনাদের একটু কমেন্ট করছেন দেখে বুঝতে পারলাম যে কেউ আছে। আচ্ছা আমি আনরেডিটা দেখাই দিই আপনাদেরকে। এটা আনরেডি, এই যে সালোয়ার খোলা, জামা দুইটা দুই সাইডে সিলি দিয়ে রাখছে, জামাটাই দেখেন না ফ্রি সাইজ। আনরেডি, আনরেডি বানাইতে হবে, এমনি টাক দিয়ে রাখছে, বানানো না, বানাইতে হবে, ঠিক আছে। আমি নেই কয়েকটা নিয়ে নিয়ে দেখাই দিই আপনাদেরকে।
এরপরে আরেকটা দেখাই, আমি এখান থেকে নিয়ে নিয়ে দেখাচ্ছি আজকে। কি করবো, ওরা এই পিয়াস নাই তো, পিয়াস না থাকলে আমার দুনিয়া অন্ধকার মনে হয়, আমি একলা কিছুই করতে পারবো না, ঠিক আছে। এই যে দুবাইয়ের আপাকে এটা দিছিলাম আমি এত কম প্রাইসে, আপা নিলা না, এখন দেখো এখন নিবা, এখন তো পাইবা না, এখন নিবা, তখন নেও নাই, হাত ছিলাম। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করা, কালোটাও সেম, কালোটাও সেম, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতায় আপনার এই যে এরকম করে কাজ করা থাকবে, এই যে এরকম করে কাজ করা থাকবে, ঠিক আছে। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এরপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে। সামনে পিছে সেম, কটনের ভিতরে জামা, পরলে আরাম পাবেন, গলায় কাজ করা আছে। এরপর সামনে পিছে সেম। এরপরে হচ্ছে নিচের পোষণটা, নিচের পোষণটা হচ্ছে এই যে দেখেন, নিচে এই যে এরকম করে কাজ করা, পুরাটা কাজ করা, পুরাটা কাজ করা, ঠিক আছে, পুরাটা কাজ করে। যে কাজটা আপনার হাতায় দেখছেন ওই কাজটা। আন্টি আমি দেখছি, আন্টি আপনার শাড়ির কেমন, শরীর কেমন? ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো আছি। আর ওই যে কালকে না ওই যে না খাই আসছিলাম দুপুরে, পরে না খাই আসছিলাম, এত কাস্টমার কালকে আসছে, মানে সবাই বাসায় আসছে তো, মানে ওই একজন আইসে, একজন আইসে, একজন আইসে, একজন আইসে, তো ওই হিসাব করে দিছি আর মনে নেই, খাই নাই। পরে শরীর হঠাৎ করে ক্লান্ত হয়ে গেছে, তারপর দিয়ে শরীরটা ভালো হয়েছে। তারপরে এই যে মাত্র 850, মাত্র 850, 100% কটন, 850।
তোর আমরা
কত দিছি দুইজন রে? 200। বাবা তোরা তো আজকে 100 টাকা করে ইনকাম করে আলাইছিস। মাত্র 850, যা এ পাশে মাত্র 850।
নিচে নিচে
দুজন ইনকাম করছিস ভালোই, তাহলে আমার ঘরে খাওয়াইস কিছু।
কি খাবি?
কি খামু, খাইতেই তো বেশি পারি না, যেটি খাইছি আসরের পরে খাইছি ভাত।
দেখায় লাইভ করবে না?
হয় যে এটি এই দুটো কোনটি দে দে দে, এডিও লইছি, এডিও দিছি, দে
এই যে এডি না, এডি দাও। কোনটি এটা লইছেন? তাহলে এটা রাইতে 10টা বাজে এডি দিয়া।
এডি দিয়ে দে, দিয়ে দে
না, এটা 10টা থেকে নিবি সব দেখলো। এই যে এটা আর এই কয়টা, এই দুইটা আমার ছেড়ে দেন।
দে সাইরা দে দে এডি
এটা খালি আমরা তোর লাইভ করবেন নাকি এই বান্ডিলটা?
এইটা দিয়ে দে। হ্যাঁ এই সেটটা দে, এই সেটটা আর ওই সেটটা, এই সেটটা দে আগে। আচ্ছা এই সেটটার দুইটা কালার, ঠিক আছে, পার্টি ড্রেস। র্যাকগুলোতে সব নতুন মাল ঢুকাইছি।
বুঝাইতেছি একটা,
আচ্ছা আমি তুই কি আমি ক্লিন করে দিব না, আমি বুঝাই বুঝাই দিব। এক মানে এক ডিজাইনের মালগুলো একসাথে।
আমি বুঝাইতেছি একটা, এখন 10 মিনিটে।
পিয়াস ওই যে ওই ইয়া জামাটা দে তোমার একটু এখনই দে, ওই যে এমব্রয়ডারি জামাটা দে তো পিয়াস, ওই জামাটা অনেক সুন্দর, অনেক জনের অর্ডার আছিল ওই জামাগুলো। ওই যে ওই জামাগুলো, ওই যে আকাশি রঙের জামাটা যেটা আমার দিকে তাকায় রয়েছে, আকাশি রঙটা।
এই যে এটা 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 যে সবটা এক লোক আইতেন।
হ্যাঁ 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 এটা দে দে দে, এক লগে আমি একটা দিয়ে দিই এখন। এই জামাগুলো রাইতে লাইভ করুন, এই জামাগুলো রাত্রে লাইভ হইব, ঠিক আছে। এই জামা হ্যাঁ এই জামাগুলো রাত্রে লাইভ হবে, এই জামাগুলো লাইভ হবে রাতে, ঠিক আছে? রাত 10টায়, আজকে রাত 10টা উড়াধুরা থাকবে। কেন এখন তো পিয়াস নাই, এর লেগে দিতে পারলাম না, হাতে তো দৌড়া দিতে হয় কমসে কম একটা ড্রেস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটা অনেক সুন্দর একটা কালার, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আপনারা বুঝতে পারছেন, ওনারা দুনিয়ার মার্কেট ঘুরে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। উনি পাঞ্জাবি আনছে 350 করে, শুনছস? একটা অবস্থা নেই। আর আমার থ্রি পিস নিয়ে সব ডুবে চালাইছে, ব্যাগ বইরা।
ওই দিন আনা নিল কয়টা?
আপনারা জানেন ওই দিন রাজশাহী থেকে এক ভাই এসে একটা ব্যাগ ফালায় রাখছে, তো সাভার থেকে দুইটা বোন আইছে ওই রুমের ভিতরে, তো ওইটা হচ্ছে গোডাউন, ওই রুমে কেউ যায় না।
4 সপ্তাহ।
তো ওই গোডাউনের ভিতরে এক ব্যাগটা পড়ে রয়েছে। আমি চিন্তা করি ব্যাগের ভিতরে কি, লোকটার মনে হয় ব্যাগ ট্যাগ রয়েছে, বস্তা মস্তা। বাইরে ভাই, পরে হ্যাঁ দুজন বয়ে রয়েছে, পরে লাস্টে দিয়ে যখন বিল দিতে এসে কয় লাখ টাকা জানি বিল হয়েছে।
2.5 লাখ টাকা।
এই ব্যাগের থেকে টাকা আর টাকা, ব্যাগ ভরা টাকা। আমি অবাক হয়েছিলাম, ভাই আপনি এখানে ব্যাগ রাখা, আমার তো শরীর কাঁপে গেছে। তারা ব্যাগ ভুইরা টাকা নিয়ে আসে। তো এটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যদি আমার চুরি হয়ে যেত, আমি এটা ভয় পেয়েছি। মানে এরা অনেক প্রোডাক্ট নেয়, এরা তো সারা বাংলাদেশ থেকে নেয়, আমাদের থেকে কিল্লিগা নিব বুঝেন তো। হেরা সারা বাংলাদেশ থেকে নিয়া এই যে জর্জেটের যেই বাইরে নেয়,
এটা ঢুকে লাখ 20 লাখ টাকা ঢুকে ঢাকা শহরে।
হ্যাঁ আমাদের কাছ থেকে একলা নেয় না তো, হেরা পুরা ইসলামপুর চইরা তারপর আমাদের কাছ থেকে নেয়, শেষে দিয়ে আমাদের কাছ থেকে নেয়, বুঝছেন?
মার্কেটিং করে শেষ, সে দাম কাছে লইয়া যায়।
আমাদের কাছ থেকে নেয় না, এরা যাচাই করে নেয়। আপনারা তো যাচাই করেন না, মনে করেন মহিলা, এই মহিলা অনেক বেশি রাখেন না, আমরা অনেক কম রাখি, ঠিক আছে? মার্কেট থেকে অনেক অংশে কম রাখি প্রাইস, আমাদের কাপড় নিয়ে লাভ করতে পারে। এই যে ভাই গেছে সপ্তাহ নিচে সব বেচালাইছে, আমি সব ফালাই দিয়ে বেচালাইছি, আমার সব শেষ আলহামদুলিল্লাহ। তো এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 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 1050, 1050। যা লাগবে নিয়ে নিবেন, পাইবেন না আর বাগে, ঠিক আছে? এইগুলা লাইভ করবো রাত্রে, রাত্রে লাইভ হবে। একটা চোখে লাগলো দেখে দিয়ে দিলাম, দাঁড়া এটা দেখাইলি। তো এইটা হচ্ছে সাইজ হচ্ছে কি, এটা সাইজ দিয়ে দিই 44, বডি সাইজ 44, ঠিক আছে? এই জামাগুলো অনেক দামি জামা, যারা 44 সাইজের বডি আছেন তাদের জন্য। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাটা, পুরা কিন্তু কারচুপি কাজ করা বুকের অংশটা, এরপরে নিচে আপনার অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে নিচে। আর এটার দুইটা কালার, এটা সেটিং আসছে, সেটিং নিতে হবে, সেটিং আসছে, সেটিং নিতে হবে। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিবেন।
কালার হলো চারটা।
চারটে কালার। এই যে এটা হচ্ছে পায়জামাটা অনেক সুন্দর করে কাপড় দিয়ে বানানো, ফন্স দিয়ে, আর এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা, ঠিক আছে? কালার আছে চারটা, চারটা নেবেন। মানুষের সেল করার জন্য এগুলো নেয়, এগুলো তো আর পরার জন্য নেয় না। আমাদের কাছে যারা নেয় তারা পরার জন্য নেয় না। আপনারা তো দেখেন, কিন্তু দোকানের শোরুমের মালিকরা নেয় আমাদের এগুলা।
ঠিক আছে? শোরুম যাদের আছে তারা নেয়। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা কালার, এটা আরেকটা কালার, সেটিং আসছে, ঠিক আছে? সেটিং আসছে। এইটা হচ্ছে ব্যাক সাইড। আমরা হলো নেই গার্মেন্টস থেকে সরাসরি, আমরা হলো সরাসরি গার্মেন্টস থেকে নেই, যারা ইম্পোর্ট করে ইম্পোর্টার কাছ থেকে নেই, ঠিক আছে? আমরা রাস্তাঘাট থেকে কিনে আনি না, কিংবা ইসলামপুরের কোনো হোলসেল বাজার থেকে কিনে আনি না, যারা ইম্পোর্ট করে সরাসরি আনে তাদের কাছ থেকে কিনে নিই, ঠিক আছে? আর কিভাবে নেই সেটাও বলা যাবে না, এটা বললেও একটা ইয়া, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। দুইটা কালার, চারটা কালার, 2700 টাকা। আপনি বিক্রি করবেন 3000 হইতে 3500 টাকা। আচ্ছা পিয়াস, এটা একটা দিয়া লই,
এটির লোক এটা কি দিতেছে? এটি এখন দেন না তো, এটির পরে এটি
এটা লই, একটাই আছে, এটা দিয়া লই,
একটা একটা দি লই, এই কোনাটা লই একবার এক দাঁড়াই যাবেন, এই কোনাটা লইয়া
এ কোনোটা লই, এই একটা দিয়া লই। তারা এটা অনেক বেচা হইব, এটা একটা সবাই চাইব। লেহেঙ্গা যার লাগবো খালি এটা নেবেন। লেহেঙ্গা বানানোর কোনো ঝামেলা নাই এই লেহেঙ্গাটা, ঠিক আছে?
এটি কি
এই লেহেঙ্গাটা লেহেঙ্গা তো দেখাইতে হইব, লেহেঙ্গাটা বানানোর কোনো ঝামেলা নাই, যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? ঝামেলা নাই, লেহেঙ্গাটা একবারে বানানো, ঠিক আছে? বানানো জর্জেটের, ওয়েটলেস জর্জেটের ভিতরে লেহেঙ্গা, ঠিক আছে? Free size body, free size body. লেহেঙ্গাটা বানানোর কোনো ঝামেলা নাই। এই যে জর্জেটের ভিতরে, এই যে দেখেন ওয়েটলেস জর্জেটের ভিতরে, অনেক সুন্দর জর্জেটের ভিতরে পাট পাট করে বানানো, মাত্র 350 টাকায় লেহেঙ্গা। আর উপরের পাটটা বানায় নিবেন। উপরের পাটটা অনেক বড় একটা জামা, জামাটা 3 গজ কাপড়ের মধ্যে, 1.5 গজ কাপড়ের মতো আছে, 2 গজ কাপড়ের মতো আছে, এখানে বানায় নিবেন, ঠিক আছে? এই যে এটা উপরের পাটটা আপনি বড় করে বানাবেন, ছোট করে বানাবেন না। আর এটা হচ্ছে পাইপিং, পাইপিং লাগাই নিবেন, লেস, ঠিক আছে? মাত্র 350 লেহেঙ্গা, মাত্র 350 টাকায় লেহেঙ্গা। যার লাগে নিয়ে নিবেন, কয়েক পিস আছে, ঠিক আছে? কয়েক পিস আছে, 350, 350 টাকা দিয়ে দিলাম। দে এই যে জামা করে দিয়ে দিই, এটা দিয়ে দিই, দিয়ে দিলে শেষ হয়ে যাবে।
একবার
আরে একবারে, আরে একবারে কোন সময় দুপুরে লাইভ করলাম না, ইয়াতে লাইভ করলাম না। আচ্ছা, এইটা হচ্ছে ক্রেপ, ক্রেপ জর্জেটের ভিতরে party dress, crepe, crepe georgette, জর্জেটটা হচ্ছে ক্রেপ, সামনে পিছে দুই সাইডে ক্রেপ, নায়রা কাট, নায়রা কাটের এই পাশে থাকবে দুইটা ঝুল, এই পাশে থাকবে দুইটা ঝুল, ঠিক আছে? এই পাশে থাকবে দুইটা ঝুল। এই যে নায়রা কাট, ক্রেপ জর্জেটের ভিতরে নায়রা কাট, যারা শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য, শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য নায়রা কাট ক্রেপের ভিতরে, ঠিক আছে? ক্রেপের ভিতরে। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? সব মিলায় 10টা থ্রি পিস দিবেন। আর এইটা হচ্ছে সারারাটা, এই যে এইটা হচ্ছে সারারাটা, ঠিক আছে? জর্জেটের ফোর পার্টের সারারা, অনেক সুন্দর একটা নায়রা কাট, মাত্র মাত্র 1600 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, এখন আর পাইবেন না। মাত্র 1600 টাকা, দাম বলার সাথে সাথে নিবেন, এরপর আর পাইবেন না। 1600 টাকা, 1600 টাকা, পাইবেন না, তাড়াতাড়ি নিবেন, পাইবেন না, পাইবেন না বলছি, পাইবেন নাই, ঠিক আছে? পাইবেন না বলছি যে পাইবেন নাই। এইটাও অনেক সুন্দর একটা সারারা, এই যে এই সারারাটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এই যে অনেক সুন্দর সারারাটা। এটা দেখেন, এই যে পিছনে থাকবে এই ঝুলটা, এই ঝুলটা দেখলেই তো মনটা শান্তি, কোন তো এই ঝুলটা দেখলেই তো মনটা শান্তি।
সাদা ফুল।
আর এইটা হচ্ছে সাদা পরি সারারা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এইটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটার উন্না, এই যে অনেক সুন্দর পিওরের ভিতরে উন্নাটা, অনেক সুন্দর পিওরের ভিতরে উন্নাটা। আর এইটা হচ্ছে আপনার প্যান কার্ড, এই প্যান কার্ডটা মেয়েরা অনেক পছন্দ করে, এই প্যান কার্ডটা, ঠিক আছে? এই প্লাজোটা, এই প্লাজোটার সামনেও কাজ পিছেও কাজ, অনেক সুন্দর। 1600 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1600 টাকা।
এটা আমার দিন
কি লেগে?
এটা দিন কালো।
এই যে এইটা হচ্ছে আরেকটা সারারা, এইটাও অনেক সুন্দর। এইটা আর ওইটা সাদাটা যে দেখাইলাম ওটা 42-44 পড়তে পারবেন, 42-44 পড়তে পারবেন। এই যে এটাও আপনার ঝুল আছে, এই যে এরকম করে ঝুল, এই ঝুলটা আপনার পিঠেও আছে, এই যে পিঠে, এই ইয়া বাস করস না, এই যে এটা পিছনে আছে সামনেও আছে, পুরো বডিতে কাজ করা জর্জেটের ভিতরে। এইটাও আসছে প্যান কার্ড, এইটাও আছে প্যান কার্ড। এটা ইয়া কই উনা নাই? আচ্ছা, এটা টু পিস আসছে, উন্না আসে নাই। এটা অনেক সুন্দর টু পিস আসছে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন, 1200 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো একটা উন্না পরে নেবেন। এটা মাটিতে রাখতে আমার মায়া লাগে, উপরে রাখি। এই যে এইটা আরেকটা, ওইটা হচ্ছে 42, ওইটা 42 ছিল, ঠিক আছে, 42 ছিল। এটা আবার ছোট সাইজ, এটা হচ্ছে 34, বডি সাইজ 34। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, অনেক সুন্দর একটা সারারা, অনেক সুন্দর একটা সারারা। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে, এটা প্যান্ট, পায়জামা, পায়জামা, এই যে দেখেন পায়জামাটা অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। হইছে জায়গা 1200 টাকা। ওকে, তো যারা নিবেন নিয়ে নিবেন। আর এরপরে আমরা আসতেছি রাত 10টায় অন্য কিছু নিয়ে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।
দিতে না।